घंटे का।
বলিউড মানেই রঙিন গ্ল্যামার, তারকাদের ঝলক আর দর্শকদের মোহময় জগৎ। কিন্তু সেই আলো ঝলমলের আড়ালে যে অন্ধকার দিক লুকিয়ে আছে, সেটাই তুলে ধরতে চেষ্টা করেছেন নবীন পরিচালক Aryan Khan তার প্রথম সিনেমা দ্য ব্যাডস অব বলিউডে। সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তির পর থেকেই ছবিটি নিয়ে বলিউডে তুমুল আলোচনার ঝড় উঠেছে।
घंटे का बादशाह।
সিনেমার গল্প আবর্তিত হয়েছে বলিউড রঙ্গমঞ্চের অজানা কাহিনী ঘিরে। এক উঠতি অভিনেতার স্বপ্ন, তার সংগ্রাম, তারপর ধীরে ধীরে মাদক, অর্থ আর ক্ষমতার রাজনীতির জালে জড়িয়ে পড়া, সব মিলিয়ে এক আবেগঘন কাহিনী। এই সিনেমায় চরিত্রগুলো কাল্পনিক হলেও দর্শকের কাছে খুবই বাস্তব মনে হয়েছে, কারণ প্রতিটি চরিত্র অনেকটাই বলিউড ইন্ডাস্ট্রির ভেতরের গুঞ্জনের প্রতিফলন।
सर, उन्हें आपसे नहीं मिलना।
क्या कहा उसने?
तो बोला घंटे का बादशाह।
বলিউড বাদশা শাহরুখ খানের ছেলে হিসেবে Aryan Khan বরাবরই স্পটলাইটে থেকেছেন। তবে এবার তিনি ভিন্ন পরিচয়ে আলোচনায় এসেছেন একজন পরিচালক হিসেবে। তার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মুক্তির পর থেকেই দর্শকদের আগ্রহ ও প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। এখন প্রশ্ন হচ্ছে, কেমন হলো এই সিনেমা? দর্শকরা কি পাচ্ছেন এর ভেতর থেকে?
इडली सांभर या vada pav?
Vada pav. Idli idli sambar sir, idli sambar, idli sambar sir.
The bads of Bollywood মূলত বলিউডের অন্ধকার দিক নিয়ে নির্মাণ হয়েছে। গ্ল্যামার আর ঝলমলে আলোয় ঢাকা বলিউড ইন্ডাস্ট্রির আড়ালে কি ভয়াবহ বাস্তবতা লুকিয়ে আছে, সেই গল্পই ফুটে উঠেছে এই সিনেমায়। মাদক, ক্ষমতার রাজনীতি, লবিং, দুর্নীতি আর তারকা তৈরির অজানা কৌশল সিনেমাটিতে একে একে উঠে এসেছে। ছবির নায়ক নায়িকা থেকে শুরু করে নির্মাতা, প্রযোজক সবার জীবনের অজানা গল্প রয়েছে এ সিনেমার কেন্দ্রবিন্দুতে।
दोनों भाई मिलके सेक्स करेंगे। नहीं आंटी, वो अलग करेगा, मैं अलग करेगा।
Aryan Khan প্রথম সিনেমাতেই সাহসী পদক্ষেপ নিয়েছেন। ঝলমলে গান নাচে ভরা ফর্মুলা সিনেমার বদলে তিনি তুলে ধরেছেন এক কঠিন বাস্তবতা। তার ক্যামেরার ভাষা, গল্পের গতি ও আবহ তৈরি করার চেষ্টা প্রশংসনীয় ছিল। তবে কিছু জায়গায় কাহিনীর গতি ধীর মনে হতে পারে, বিশেষত সিনেমার মধ্যভাগে। তবুও শেষার্ধে গল্পের বাঁক এবং ক্লাইম্যাক্স দর্শককে ধরে রাখতে সক্ষম হয়েছে।
एक्टर बनने आए तुम।
लगा नहीं था कि इतनी एक्टिंग करनी पड़ेगी।
The bads of Bollywood সিনেমায় অভিনয়ের জায়গায় বড় তারকা ছাড়াও কিছু নতুন মুখকে দেখা গেছে। একদিকে অভিজ্ঞ অভিনেতাদের দারুণ পারফরমেন্স, অন্যদিকে নতুনদের তাজা এনার্জি সিনেমাকে ভারসাম্য দিয়েছে। বিশেষ করে মুখ্য চরিত্রে অভিনয় করা অভিনেতা তার সাহসী অভিনয়ের মাধ্যমে আলোচনায় উঠে এসেছেন। সহ অভিনেতাদের মধ্যে একাধিক চরিত্র দর্শকের মনে দাগ কেটেছে। বিশেষ করে সিনেমার খল চরিত্রটি দর্শকের ঘৃণা কুড়ালেও অভিনয়ের কারণে প্রশংসা কুড়িয়েছে। বলা যায়, আরিয়ান অভিনেতা নির্বাচন ও তাদের কাছ থেকে সর্বোচ্চটুকু বের করে আনতে পেরেছেন। সিনেমার সঙ্গীত এক কথায় অসাধারণ। পটভূমি সঙ্গীত কাহিনীর আবহের সঙ্গে মানানসই। বলিউডের জমকালো গানও আছে এ সিনেমায়, তবে সেগুলো গল্পের সঙ্গে মিশে গেছে এমনভাবে যাতে দর্শক অপ্রয়োজনীয় মনে না করেন। ভিজুয়ালের দিক থেকে সিনেমাটিতে এক অনন্য স্বাদ পাওয়া যায়। নেটফ্লিক্সের আন্তর্জাতিক মান বজায় রাখতে সিনেমার সিনেমাটোগ্রাফি বেশ শক্তিশালী। আলো অন্ধকারের খেলা, ক্যামেরার অ্যাঙ্গেল আর রঙের ব্যবহার ছিল চোখে লেগে থাকার মতো।
Walton Switch, stylish and elegant.
তবে the bads of Bollywood cinema মুক্তির পরই এটি ঘিরে শুরু হয়েছে বিতর্ক। প্রাক্তন এনসিবি কর্মকর্তা সমীর ওয়াংখেড়ে অভিযোগ তুলেছেন, ছবির একটি চরিত্র তার সঙ্গে মিলে যায় এবং এতে তাকে অপমান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় শাহরুখ খান ও রেড চিলিস এন্টারটেনমেন্টের বিরুদ্ধে দুই কোটি টাকার মানহানির মামলাও করেছেন তিনি। ফলে সিনেমাটি কেবল বিনোদনের খাতিরে নয়, বাস্তব আলোচনার কেন্দ্রবিন্দুতেও পরিণত হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় দর্শকদের প্রতিক্রিয়া ছিল বেশ মিশ্র। কেউ বলেছেন Aryan Khan সাহসী কাজ করেছেন এবং বলিউডের লুকানো দিকগুলোকে বাস্তবভাবে তুলে ধরেছেন। অনেকে প্রশংসা করেছেন তার ক্যামেরা সেন্স আর ভিজুয়ালের ব্যবহারের। তবে কিছু দর্শকের মতে সিনেমাটি আরও সংক্ষিপ্ত হতে পারত, অনেক অপ্রয়োজনীয় দৃশ্য গল্পের গতি কমিয়ে দিয়েছে। The bads of Bollywood নিছক একটি বিনোদনধর্মী সিনেমা নয়, এটি এক সাহসী পদক্ষেপ যা বলিউডের আড়ালের অন্ধকার বাস্তবতাকে তুলে ধরেছে। সাহসী নির্মাণশৈলী আর নতুন প্রজন্মের পরিচালকের হাত ধরে দর্শক পেয়েছেন এক ভিন্ন অভিজ্ঞতা। যদিও গল্পের ধীর গতি ও কিছু চরিত্রের অসম্পূর্ণতা চোখে পড়বে, তবু সিনেমাটি এক নতুন বার্তা দিয়েছে। শুধু ঝলমলে গ্ল্যামার নয়, এর আড়ালে থাকা বাস্তবতাও দেখার সময় এসেছে।
সব মিলিয়ে Aryan Khan এর প্রথম সিনেমা প্রত্যাশার জায়গাটা অনেকটাই পূরণ করেছে। বলিউডের এই নবীন পরিচালক ভবিষ্যতে আরও পরিণত হবেন, এমনটাই আশা করছে দর্শক ও সমালোচকরা। আর নেটফ্লিক্সে মুক্তি পাওয়ায় সিনেমাটি এখন বৈশ্বিক দর্শকের কাছে পৌঁছেছে, যা আরিয়ানের জন্য এক বড় অর্জন বলা যায়। বলিউড চলচ্চিত্র সমালোচকরা মনে করছেন, Aryan Khan পরিচালনায় আশার আলো জ্বালালেন, যা বলিউডের ভবিষ্যতের জন্য ইতিবাচক সংকেত।